এই মাহফিলের যে শ্রোতার যে উপস্থিতি, আমার জীবনে মনে হয় আমি আর এরকম শ্রোতা কোথাও দেখি নাই। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন কথা কেন বলো যেটা নিজে আমল? তাহলে আমি নিজেই বললাম কিন্তু আমি নিজে আমল করি না, তাহলে এটার দ্বারা তো শ্রোতা কখনো ফলপ্রসূ হবে? তাহলে আগে নিজের মধ্যে আমলে আনা লাগবে। যে বক্তা আলোচনা করবে ওই বক্তার মধ্যে কি আনা লাগবে? এটা আমলে আনা লাগবে, এরপরে না শ্রোতারা আমল করবে, ঠিক কিনা? কারণ আমার নিজের মধ্যে তো আমল আমি 420, তা শ্রোতা কি হবে 820 নাকি ডাবল? আর শ্রোতাদের মধ্যে খুলুসিয়ত নাই, এখলাস নাই, এই জন্য কারণ শ্রোতারা মনে মনে ভাবে, আহারে যে কি বক্তা দাওয়াত দিল, একটারও তো চিনি না, যে গোলাম জিলানি পীর সাহেব, বড় ফান্ডু করে পীর সাহেব নাম শুনলাম চিনি না, মাওলানা শিবন মুন্সি সাহেবের চিনি না, তাহলে এই বক্তা কি ওয়াজানি করে? হ্যাঁ, কণ্ঠধারী সুন্দর নেই। কিছু কিছু মানুষ এখনো বাড়িতে বসে রয়েছে, হুজুরের কণ্ঠটা যদি একটু ভালো হয়, আলোচনা যদি একটু গর্জিয়াস কত গরম হয়, তারপরে মাহফিলে যাবো না তো যাবো না, আছে না নাই? হ্যাঁ, তাহলে এই ধরনের মন মানসিকতা চিন্তা ভাবনা যদি থাকে তাহলে শ্রোতাদের মধ্যে কি আসবে না? হেদায়েতের নূর
আসবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলা বুঝার ও আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। প্রিয় সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতেছিলাম যে আমি কোরআন এবং হাদিস থেকে কথা বলার চেষ্টা করি। আমি আজকে আপনাদের মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, আমরা প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে সবাই অসুস্থ। সবাই কি?
অসুস্থ।
কোনো মানুষ বলতে পারবে না যে আমি 100% সুস্থতা অনুভব করতেছি, ঠিক কিনা? হয়তো শারীরিক না হয় মানসিক, একটা না একটা অসুস্থতা আছেই, ঠিক কিনা? কোনো মানুষের 16 আনা পূর্ণ হয় না এবং নাই কেউ বলতেও পারবে না, একদিক না একদিক তার অভাব থাকবেই, ঠিক কিনা? আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মানুষের অন্তরের 10টি রোগ। মানুষের অন্তরের 10টি রোগ, এটা অন্তরের রোগ। কোরআন এবং হাদিস থেকে গবেষণা করে যে রোগগুলো আবিষ্কার করেছি সেগুলো আপনাদের মধ্যে বলার চেষ্টা করব। যে অন্তরে যে 10টা রোগ, এ রোগগুলা শুধু পুরুষদের মধ্যে আছে, মহিলাদের মধ্যে নাই। হ্যাঁ আছে, তার মানে যারা মানুষ তাদের মধ্যে আছে, আর নাকি শুধু মহিলাদের মধ্যে আছে, পুরুষদের মধ্যে নাই? সবার মধ্যে থাকলে ইমাম সাহেবের মধ্যে নাই, আছে? বক্তাদের মধ্যে নাই, আছে? ক্ষমতাসীন যারা তাদের মধ্যে, তার মানে সবার মধ্যেই। এবার আসেন, আমরা এই রোগগুলা জানি, এই রোগগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু চিকিৎসা পদ্ধতি আপনাদেরকে বলে দেবো ইনশা আল্লাহ রাব্বুল আলামিন। যতক্ষণ আমরা কথা বলবো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করে আমরা চেষ্টা করায় এবং আমি যেন বলতে পারি, আপনারা যেন আমলে নিয়ত শুনতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে আমরা সকলে পড়ি আমিন।